হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়ে আপনারা সবাই আমার পাশে থাকবা। দুইটা হলো গিয়া রবিবার সকালবেলার ভিডিও। তো রবিবার সকালবেলা পতিদেব কইল যে তোমার মানে রুটি আর বেগুন ভাজা খাইবো, তো ওইটা লেগে বেগুন ভাজা আর রুটি বানাইতাম করিয়া রেডি হয়ে গেছি সকালবেলা। সকাল কইতে এখন মানে ঠান্ডার দিনে সকাল তো মানে নয়টা নয়টা পনেরো বিশ বাজিয়ে যায় রান্না করে আইতে আইতে। এত ঠান্ডার মধ্যে স্নান টান করে আইতে আইতে বেশ অনেকটাই লেট হয়ে যায়। তো আজকেও সেম রবিবার দিকে আর একটু লেট হয়েছে, এই নয়টা পনেরো বিশ বাজছে। তখন আমি শুরু করছি রুটি আর বেগুন ভাজা বানাইতে। তো গতকালকে যে গেছিলাম মেলাতে, আসার সময় অনেক কিছু সবজি টবজি কিনা লই আইছি, সবজি ফল এইসব কিছু লই আইছি। তো তখন একটা বড় সাইজের এক কেজি বেগুনও আনছি। তো ওইটা মানে আগের দিনই প্ল্যান ছিল যে রোববারে সকালবেলা বেগুন ভাজা রুটি খাওয়া হইব সবাই মিললা। তাই আমি ভালো আমিও একটু খাইয়া নিমু, যদি খুব বেশি অ্যালার্জি বাড়ে তো ওষুধ তো আছেই, ডাক্তাররাও তো মানে ফার্মেসির তারাও তো একটু রোজগার করতো, ঠান্ডার সিজন পড়ছে যেহেতু সেহেতু এত স্বাদের বেগুন ভাজা রুটি ছাড়লে তো আর ভালো লাগে না। তো আমার এখানে রুটি বেগুন ভাজা বানানি কমপ্লিট হয়ে গেছে। তারপরে সবাই দিয়া দিছি, তারপরে দিকে আমি ওইখানে আমার লিগে নিয়ে আনিছি। তারপরে রান্না বান্না শুরু করবো খাইয়া তারপরে আর কি। তো খাওয়া টাওয়া শেষ করিয়া সারিয়া সকালবেলা সব কাজ শেষ করিয়া এখন রান্না করতে বইছি দুপুরবেলা। তো মোটামুটি সব কিছু রেডি করে লইছি। আর আমি তো সব দিনই খাইতে সকালবেলা টিফিন খাইতে বসার আগে ডালটা বসাই দিই সিদ্ধ হওয়ার লাগে। তো আজকেও সেম একইভাবেই বসাইছি। তো ডালটাও সিদ্ধ হয়ে গেছে আর বেগুন ভাজা রয়েছে। আর প্রতিদেব বাজার থেকে গিয়া ট্যাংরা মাছ নিয়ে আইছে। তো আজকে ট্যাংরা মাছ রান্না হইব, অনেকদিন পরেই আনছে ট্যাংরা মাছটা। আর আমি ট্যাংরা মাছ খাই না, তো ওইখানে আজকে প্রতিদেব লেগে বানাইবো শিম দিয়া আলু দিয়া ট্যাংরা মাছ দিয়া একটা তরকারি আর কি। তো ওখানে শিম টিম সবকিছু সিদ্ধ উদ্ধ দিয়ে রাখছি, মোটামুটি অনেকটাই হয়ে গেছে আমার কাজ। তারপরে এই যে রান্না রান্না কমপ্লিট করে লিছি, এই যে শিম দিয়া আর আলু দিয়া ট্যাংরা মাছ দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি বানাইছি। আর সকালবেলা রয়েছিল বেগুন ভাজা আর বানাইছি মূলা ভাজা, হ্যাঁ এতটুকুই। আর এখানে ক্যাপসিকাম আলুর সঙ্গে ভালো মতো লাই পাতা দিয়া দিই, তো এত স্বাদ হয়েছিল তরকারিটা, দুর্দান্ত হয়েছিল। আর বানাইছি ডাল, তারপরে দিকে ভাত মানে ডাল বানাইয়া রান্না টান্না শেষ হয়ে গেছিলো আমার। আর কালকে আওয়ার সময় বাজার থেকে রামফল নিয়ে আইছিলাম, কই গত বছর খাইছিলাম রামফলটা তিন চার দিন মতো, তিন চার দিন পাঁচ দিন হইব খাইছি। তারপরে দিকে আর এই বছর আনা হয়েছে, তো নিয়ে আইলাম আর কি। তারপরে দিকে এটা খাইয়া তারপর ভাতটা খাই লিছিলাম। আর এখানে সন্ধ্যার সময় বসাই দিছি সবার লাগিয়া হইল গিয়া চা, আদা চা, লাল চাই বানাইমু, আদা না মানে লেবু দিয়া চা বানাইমু আর কি। তো প্রতিদেবের এটা ইদানিং খুব ভালো লাগে, তো সঙ্গে আমরাও খাইলাম, বেশ ভালোই লাগে। আর আসিল এটা হইলো গিয়া খাকড়া, তো খাকড়াটা রইছিল, তো এখানে বিস্কিট আর চিরা ভাজা খাকড়া সব কিছু নিয়ে নিছি টিফিন হিসাবে সন্ধ্যার সময় খাওয়ার লাগে চায়ের সঙ্গে আর কি। তারপরে এদিকে এটা ওই যে চা বানানি আমার শেষ হয়ে গেছে, সবার লেগেই বানাই লিছি লাল চা। তো আমার তো এমনিতেই লাল চা খাইতে ভালো লাগে। আর এখানে তো এখন মানে মাতারাও খাইরা তো বেশ ভালোই সবাই মিলে। তারপরে চাটা খাইয়া হইয়া সারিয়া রেডি হইয়া গেছিলাম গিয়া মেলাতে। তো কালকেও গেছি, আজকেও আবার গেছি। আজকে যদিও মেলার উদ্দেশ্যে বাইরে ছিলাম না, বাইরে ছিলাম হলো গিয়া ননদের জামাই লেগিয়া একটা পাঞ্জাবি কেনার লেগিয়া, যদিও এটা আর কিনা হইছে না। তো যার কারণে তো ভাবলাম যেহেতু বাইরেছি কোনো কাজে হইছে না, তো একটু মেলাটাই ঘুরিয়ে গিয়া। তো আমি আর প্রতিদেব এখানে গেছি গিয়া মেলাতে। তারপরে এদিকে আজকে বেশ মেলাতে মানুষ আছে, বেশ ভালোই মানুষ আছে মোটামুটি, রোববার দেখিয়া হয়তো বা বেশ ভালোই মানুষ আছে। তারপর দিকে আবার গেছিলাম গিয়ে এই রেড চিলির মধ্যে পকোড়া খাইতে। রেড চিলি এখানে একটা স্টল দোকান দিছে, এখানে রেস্টুরেন্ট আছে অন্য জায়গাতে। তো ওই শিমলা মরিচের পকোড়া আর একটা ভেজ পকোড়া আমি খাইছি, আর সঙ্গে কফিটা ফ্রি আজকেও। আর আবার সময় নিয়ে আইলাম, পকোড়াটি খুব স্বাদ আছিল। আবার সময় নিয়ে আইছি হইল গিয়া এই আলুর যেটারে কি জানি হয়, ঠিক নামটা মনে নাই, তো ওইটা ওইটা আমি আগে কোনোদিন খাইছি না, অনেকদিন দেখছি। তো প্রতিদিন হলে একটা নিয়ে নেও, সবাই মিলে খাইমু। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবো, টাটা।